আগামী সপ্তাহে নতুন প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প মনোনীত বর্ডার জারের সাথে বৈঠক করবেন New York City mayor Eric Adams. এ বৈঠকে সিটি থেকে অবৈধ অভিবাসীদের বিতাড়নে করণীয় ঠিক করবে দুই পক্ষ। যারা বিভিন্ন সময় New York সিটিতে অপরাধে যুক্ত হয়েছেন, নাগরিকদের নিরাপত্তার স্বার্থে তাদের বের করে দেওয়ার ব্যাপারে নিজেদের অবস্থান জানাবেন মেয়র অ্যাডামস। এছাড়া প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্পের সাথেও তার ভালো সম্পর্কের কথা স্বীকার করেছেন তিনি।
নির্বাচনের বেশ আগে থেকেই রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে নিজের সুর নরম করেন Democratic mayor Eric Adams. New York সিটিতে শরণার্থী সমস্যা সামাল দিতে ফেডারেল বরাদ্দ না পাওয়া এবং তার বিরুদ্ধে এফবিআইয়ের মামলা দায়েরের ফলে বাইডেন প্রশাসনের উপর ক্ষুব্ধ ছিলেন তিনি। নির্বাচনে ট্রাম্প জয়ের পর মেয়র এখন অনেকটাই তার দিকে ঝুঁকছেন। অবৈধ অভিবাসী বিতাড়নে দিচ্ছেন সব ধরনের সহায়তার আশ্বাস। বিপরীতে ডোনাল্ড ট্রাম্পও প্রশংসা করছেন এরিক অ্যাডামসের। দুইজনের সম্পর্ক নিয়ে সিএনবিসি টেলিভিশনের টকশোতে মেয়রকে প্রশ্ন করা হলে সরাসরি উত্তর না দিয়ে মেয়র বলছেন তিনি ভালো মানুষ, এমনকি বাইডেনও তার প্রশংসা করেন। বারোই ডিসেম্বর ট্রাম্প প্রশাসনের বর্ডার জার টম হোম্যানের সাথে বৈঠক করবেন এরিক অ্যাডামস। অবৈধ অভিবাসী বিতাড়নে তার অবস্থান নতুন নয় বলে দাবি করেন মেয়র। সিটি হল জানিয়েছে, শরণার্থীদের আশ্রয় দিতে ফেডারেল বরাদ্দ দুই বিলিয়ন ডলারের বিপরীতে New York এ খরচ হয়েছে ছয় দশমিক চার বিলিয়ন ডলার। যারা সিটিতে ভিজিট ভিসায় এসেছেন তাদেরও মেয়াদ শেষ হবার পর চলে যাওয়ার আহ্বান জানান মেয়র। চলতি বছরের মার্চ মাসে শরণার্থীদের জন্য চালু করা হয় ফুড কার্ট। প্রচুর পরিমাণ খাবার অপচয়ের অভিযোগে গত মাসে সেটি বন্ধ ঘোষণা করা হয়। তবে এই ফুড কার্ট চালুর সিদ্ধান্ত ভুল নয় বলে মনে করেন অ্যাডামস। New York সিটিতে আশ্রয় প্রার্থীদের মধ্যে আটান্ন হাজার অপরাধের সাথে যুক্ত এবং সংঘবদ্ধ অপরাধ চক্রের এক হাজার সদস্য রয়েছেন বলে জানিয়েছে Immigration and Customs Enforcement Department ICE. Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।